আলু ভর্তা তো না হয়।
কোনটা মজা? এই হচ্ছে ধনে পাতার ভর্তা, দেখো কিভাবে মিষ্টি সুপারি। আবার একটা
মাছ কাটি, মাছ
আপা মাছ নিয়ে হাজির। সবাইকে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আজকে আমরা সবাই ভাবির বাসায় চলে এসেছি। আজকে কাজির বউয়া খাবো বিভিন্ন ধরনের ভর্তা দিয়ে। আমরা সকালে এসে অলরেডি দেশীয় বিভিন্ন মশলা দিয়ে পান খেয়ে ফেলেছি। এখন আমরা সবাই মিলে রান্না করবো। চলো তানিয়া দেখি কি কি ভর্তা বানাই। চলো ভাবি আসো, আমরা এখন চলেন ভর্তা, কাজির ভাত। আমরা কাজির জাউ খেয়েছি, কাজির ভাত খেয়েছি না? কাজির জাউ প্রথমে ভাবির বাসায় খেয়েছি, আজকে কাজির বউয়া ভাবির বাসায় খাবো, কারণ ভাবি এগুলো খুব ভালো বানাতে পারে। তো চলো দেখি আমরা আজকে কি কি রান্না করি।
ভর্তা বানানোর জন্য কালো বেগুন পুড়িয়ে নিচ্ছে, আর এখানে ডাঁটা পাতা, শুটকি, পেঁয়াজ একত্রে সেদ্ধ করে নিচ্ছে। এই ভর্তাটা কিন্তু অনেক মজা লাগে। আমরা শিলপাটা এই ভর্তাটা বানাবো। এখানে বেগুন পুড়িয়ে নিয়েছে, কারণ পোড়া বেগুনের ভর্তা বেশি মজা লাগে। এখানে বরবটি সিদ্ধ করে নিয়েছে, বরবটি চিংড়ি দিয়ে ভর্তা বানানো হবে। এই হচ্ছে কাজির চাল। এই চালটা দিয়েই কাজির বউয়া, কাজির জাউ অথবা কাজির ভাত রান্না করা হয়। চালটাকে 4-5 দিন ভিজিয়ে রাখার পরে এটা কাজির চাল রান্নার জন্য উপযুক্ত হয়। আর কাজির বউয়া একটু মোটা চাল দিয়ে রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে। দেখুন, এই চালটাকে 5 দিন ভিজিয়ে রেখেছিল, এখন কাজির বউয়া রান্না করার উপযুক্ত হয়েছে। কাজির বউয়া বিভিন্ন ধরনের ভর্তা দিয়ে খেতে বেশি ভালো লাগে। আমাদের ভর্তা বানানোর প্রিপারেশন চলছে, পেঁয়াজ কাটা হচ্ছে, শুকনো মরিচ বাছা হচ্ছে। আজকে আমরা 5 জন মিলে বিভিন্ন ধরনের ভর্তা বানাবো। আর সবাই মিলে এই কাজগুলো করতে খুবই ভালো লাগে। একটু বেশি করে সরিষার তেল আর মরিচ বেশি দিয়ে আমরা আলু ভর্তা বানাচ্ছি। ক্ষেত থেকে ধনেপাতা নিয়ে আসছে, এই যে একেবারে ফ্রেশ। আর এই ধনেপাতার গন্ধটা খুবই সুন্দর।
অনেক সুন্দর গন্ধটাও ভাবি দেখো, গন্ধটা নিয়ে নাকে নিয়ে দেখো,
হ্যাঁ,
সুন্দর না?
ক্ষেত থেকে ফ্রেশ ধনিয়া পাতা এনে ভর্তা বানালে সেই ভর্তার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। যাই হোক, আমাদের আলু ভর্তা বানানো হয়ে গেছে। সবাই মিলে একত্রে রান্না করলে মনে হচ্ছে আমরা পিকনিক করছি। যাই হোক, এখন কাজের বউয়াটা বসাবে। এখানে রসুন আর পেঁয়াজ দিয়ে দিল। এবার রসুন আর পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিবে। এইদিকে ঝাল করে শুটকি ভর্তা বানানোর জন্য মরিচ একটু বেশি করে ভেজে নিচ্ছে। আরও অনেক পেঁয়াজ লাগবে। তানিয়া পেঁয়াজ আর রসুন কাটা নিয়ে ব্যস্ত।
তানিয়া
কি এটা পানি দিমু?
এটা পানিটা দিয়ে দাও দাও,
দাও। কাঞ্জি খাইবে, কাঞ্জি গন্ধ যদি না থাকে।
আপা সুন্দর করে খেতে দিয়ে করে ফেলছে।
আমরা সবাই মিলেমিশে কাজ করছি, এটা অন্যরকম একটা মজা আছে। তানিয়া বেগুনটা পরিষ্কার করে নিচ্ছে ভর্তা বানানোর জন্য। আর আমরা সবাই গল্প করতে করতে কাজ করছি, তাই আরও বেশি মজা লাগছে। ডিম ভর্তা বানাবে, তাই আপা ডিমটাও পরিষ্কার করে নিচ্ছে। কাজির বউয়া সম্পূর্ণ রেসিপিটি আমি এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব। পেঁয়াজ আর রসুনটা লাল করে ভাজা হলে এখানে যে চালটা ৫ দিন ভিজিয়ে রেখেছিল সেই চালটা পানি থেকে আলাদা করে দিয়ে দিল। আর পানিটা কিন্তু ফেলে দিবেন না, সেটাও কিন্তু এই কাজির বউয়াতে ব্যবহার করা হবে। এবার ঠিক পোলাওয়ের মতো এই চালটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিল ভাবি। কাজির বউয়াটা আমি আজকে জীবনে প্রথমবার খেয়ে দেখব কেমন লাগে। এদিকে আপা বেগুন ভর্তাটা বানিয়ে নিচ্ছে, আর ভাবি খেতে ফ্রেশ ধনেপাতাটা কেটে বেগুন ভর্তাটা বানিয়ে নিল। এবার শুটকি ভর্তা বানানোর জন্য চাপা শুটকিগুলো নিয়ে নিচ্ছে, আর কাজির বউয়ার জন্য পানি দিয়ে দিচ্ছে। এখানে চাল যতটুকু থাকবে পানিটা ডবল দিতে হবে, সাথে কিন্তু কাজির যে পানিটা ছিল সেটাও দিতে হবে। ভাবি আর অনেকগুলো ভর্তা বানাবে, তাই ধনে পাতা কেটে নিচ্ছে। এখানে শুকনো মরিচ, পেঁয়াজ, লবণ দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছে। ক্ষেত থেকে তুলে আনা ধনে পাতাও মেখে নিচ্ছে। আর একটু বেশি করে সরিষার তেল দিয়ে যে কোনো ভর্তা বানালে খেতে কিন্তু অনেক ভালো লাগে। ভাবি এখানে ডিমের ভর্তা বানাবে, তাই ডিমগুলোকে এর সাথে খুব ভালো করে মেখে নেবে। ডিম ভর্তাটা বানানো হয়ে গেছে। আজকে আমরা সকালে নাস্তা করব কাজির বউয়া দিয়ে। আর বিভিন্ন ধরনের ভর্তা দিয়ে কাজির বউয়াটা খেতে আসলে অনেক মজা লাগবে। এখন চিংড়ি ভর্তা বানানোর জন্য একটু সরিষার তেল দিয়ে দিলাম। এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা একটু ভেজে আধা ভাঙা করে ভর্তা বানালে খেতে কিন্তু অনেক মজা হয়। আর এই শুকনো মরিচটি একটু হাত দিয়ে ভেঙে নিল, এটা কাজির বউয়াতে দিয়ে দিবে, তাহলে কিন্তু কাজির বউয়াটা খেতে অনেক ভালো লাগে। একটু টক টক আর ঝাল, অনেক মজা হয়। এবার খুব ভালো করে নেড়ে মিশিয়ে পোলাও যেভাবে রান্না করে ঠিক সেভাবে রান্না করবে। শেষে একটু দমে রাখতে হবে। আমরা সবাই মিলে এখন একটু আড্ডা দিব, গল্প করব। সামনে একটা আনার ছিল, আমরা এখন সবাই মিলে এটা খাবো। এটা খাওয়ার পরে আমরা একটু পান খাবো। আসলে সবাই মিলে গল্প করার মজাই আলাদা।
আজকে আমরা পান খাবো। এখানে বিভিন্ন ধরনের মশলা আছে। এটা হলো পানের মশলা, এটা হচ্ছে কি পান পরাগ, এটা হচ্ছে চমন বাহার, এটা হচ্ছে এক ধরনের সুপারি, মিষ্টি সুপারি। এটা অনেক মজা পান দিয়ে খাওয়ার জন্য। যার মন চা জর্দা খেতে পারবে, চুন আছে, অনেক পান আছে। আজকে আমরা সবাই মিলে পান খাবো। আবার একটা পান দিব
এটাই ভালো, কমায় খাওয়া ভালো।
না, সবাই একসাথে বসে খাওয়া যায়, এমন করো কেন? ওকে, এখন আমাদের পান তানিয়া কি করে?
মাছ কাটি, মাছ।
তানিয়া রূপচাঁদা মাছ কেটে নিয়েছে। এইদিকে ভাবি শিলপাটায় ভর্তা বাটা শুরু করেছে। ভাবি টায়ার্ড হয়ে গেলে বাকিগুলো আমি বেটে নিব। ভাবি এখানে ডাঁটা পাতার ভর্তা বানাচ্ছে। শুটকি ডাঁটা পাতা একত্রে সিদ্ধ করে নিয়ে তারপরে এই ভর্তাটা বানানো হয়। এটা খেতে কিন্তু খুবই মজা। যাই হোক, আমাদের ৪ ধরনের ভর্তা হয়ে গেছে। আর এদিকে কিন্তু কাজির বোয়াটাও আমার রেডি হয়ে গেছে। একটু খেয়াল করে দেখুন, একেবারে ঝরঝরা। এখন ১০-১৫ মিনিটের জন্য একটু দমে রাখলেই কাজির বোয়াটা রেডি হয়ে যাবে। ভাবি টায়ার্ড হয়ে গিয়েছে, এবার আমি বাকি ভর্তাগুলো বানিয়ে নিব। এখন বরবটি আর চিংড়ি মাছ দিয়ে ভর্তাটা বানিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে বরবটি এই ভর্তাটা কিন্তু অনেক মজা হয়, আর শিলপাটায় বেটে নিলে তো কথাই নাই। চিংড়ি মাছের ভর্তাটা বানাবো, একটু ছেঁচে নিয়ে তারপর ভর্তাটা বানাবো। আর ঝালের পরিমাণটা একটু কম দিব। সাথে কিন্তু পেঁয়াজ আর রসুন একটু টেলে দিয়েছি, এতে ভর্তার টেস্ট অনেক বেড়ে যাবে। একটু ছেঁচে তারপরে সরিষার তেল আর একটু শুকনো মরিচ দিয়ে মেখে ভর্তাটা বানালে কিন্তু অসম্ভব মজার হয়। যাই হোক, আমাদের চিংড়ি ভর্তাটা বানানো হয়ে গেছে। আর সাথে কিন্তু ক্ষেত থেকে তুলে আনা সে ধনেপাতাটা অবশ্যই ব্যবহার করেছে। যে কোনো ভর্তাতে সরিষার তেল আর ধনেপাতা দিলে কিন্তু ভর্তার স্বাদ অনেক বেড়ে যায়। এবার আমরা ধনেপাতা ভর্তা বানাচ্ছি। ধনেপাতা ভর্তার মাঝে আমরা তেঁতুল ব্যবহার করেছি। টক ঝাল এই ধনেপাতা ভর্তা কিন্তু খেতে অসম্ভব মজার। একবার বাসায় আপনারা ট্রাই করতে পারেন। যাই হোক, চিংড়ি মাছের ভর্তা এবং ধনেপাতার ভর্তা আমি বানিয়ে নিয়েছি। এবার বেশি করে মরিচ দিয়ে আমরা শুটকি ভর্তাটা বানিয়ে নিয়েছি। শুটকি ভর্তা কিন্তু কাজির বউয়া, কাজির জাউ অথবা কাজির ভাত সব কিছুর সাথে খেতে অসম্ভব মজা লাগে। শুটকি ভর্তাটা খুব ভালো করে বেছে নিয়ে সামান্য কিছু পেঁয়াজ একটু থেতে করে নিয়ে শুটকি ভর্তার সাথে আবারও মেখে নিব। এতে কিন্তু ভর্তার টেস্ট অনেক ভালো আসে। শুটকি ভর্তাটা আমাদের বানানো হয়ে গেছে। এবার আমি কালো জিরা ভর্তাটা বানিয়ে নিয়েছি। কালো জিরা ভর্তাটাও কিন্তু খুব ভালো লাগে কাজির বউয়ার সাথে। তো আমাদের কালো জিরা ভর্তাটাও বানানো হয়ে গেছে। আমরা সবাই মিলে গল্প করতে করতে অনেকগুলো ভর্তা বানিয়ে ফেলেছি, টেরও পাইনি কখন এতগুলো ভর্তা বানানো হয়ে গেছে। এদিকে রূপচাঁদা মাছটাও ভাজা হয়ে গেছে। আর কাজির বউয়া যে দমে রেখেছিল এটাও হয়ে গেছে। দেখুন, এটা হচ্ছে ফাইনাল লুক, ঠিক এরকম হবে কাজির বউয়া। আমাদের রান্না শেষ, আমরা এখন সবাই মিলে খাবো। খুবই তাড়াতাড়ি কিন্তু আমাদের রান্না হয়ে গেছে।
বিসমিল্লাহ, আলু ভর্তা।
বেগুন ভর্তা,
আমাদের রেডি হয়ে গেছে সব কিছু। এই হচ্ছে আজকে আমাদের প্লেট ভর্তা, আর হচ্ছে এখন খেয়ে বলবে কেমন হয়েছে।
ডিমের ভর্তাটা।
Thank you মামি।
তুলছে। এখন খাবো, বিসমিল্লাহ। ওঠো। আজকে জীবনে প্রথম আমি কাজির বউয়া খাচ্ছি, একেবারে ঝরঝরা। মোটা চালের একেবারে ঝরঝরা, তো ওই জন্য বেশি ভালো লাগছে। আমি চিংড়ি ভর্তাতে এখন খাবো।
মৃত্যু ছাড়া সব রোগের উপকার করে।
অনেক মজা মাশাআল্লাহ। খাবো।
ও আলু ভর্তা তো নেওয়া হয়নি।
ভাবি কেমন, কোনটা মজা?
অনেক মজা, অনেক মজা।
টক হয়েছে? যাক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, কাজির বউয়া খুবই মজার ছিল। কাজির বউয়ার একটা ভিডিও বানাতে হবে আমার চ্যানেলে আপনাদের জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। এখন আমরা গল্প করব, পান খাবো। পান খেলে মনে হয় যে 16 আনা বাঙালি।
আমরা আজকে সারাদিন অনেক মজা করেছি, এখন চলে যাচ্ছি, বাচ্চাদের নিয়ে বাসায় যাব। কি বলো ভাবি তানিয়া?
হ্যাঁ, আজকে সারাটা দিন অনেক ভালো কাটলো।
আজকে সারাটা দিন জোস কাটছে। এখন আমরা বাচ্চাদের দিয়ে বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।